ভাইরা আমার একটা রমাদান মাস এটা এত গুরুত্বপূর্ণ যে একটা রমাদান মাসে একজন মানুষ চাইলে তার আগের বছরের সমস্ত গুণা সমস্ত পাপ সমস্ত অপরাধ এই সবগুলোকে ভ্যানিস করে দিতে পারে এবং আগামী এক বছরের জন্য সে নিজেকে নিষ্পাপ করে ফেলতে পারে এই জন্যই রমজান এসছে আল্লাহ তালা আমাকে আপনাকে রমজানকে সার্থক করার মতো ইবাদত বন্দিগি করার প্রস্তুতি এখন থেকে গ্রহণ করার তৌফিক দান করুন আমাদের রমজানকে যদি আমরা সার্থক করতে চাই সর্বপ্রথম যে প্রস্তুতিটা নিতে হবে ভাইরা আমার সেটা হলো তওবা এবং ইস্তেগফার করতে হবে এখন থেকে তওবা এবং ইস্তেগফার করতে হবে আর ইস্তেগফার কি আমরা জানি ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে আমাদের কৃত অপরাধগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করা আর তওবা মানে হলো অবাধ্যতার নাফরমানির পথ ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম মানার পথে আল্লাহর রহমতের ছায়া আসা আল্লাহর গোলামীর পথে চলে আসা নাফরমানির পথ বাদ দিয়া এই রুট চেঞ্জ ট্র্যাক চেঞ্জ পথ এবং সড়ক পরিবর্তন এটাকে বলা হয় তাওবা আর আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করাকে বলা হয় ইস্তেফার আল্লাহ রব্বুল আলমিনের নিয়ম হলো সুন্না হলো যে আল্লাহ রব্বুল আলমিন আগের কোন অপরাধ থাকলে সেই অপরাধগুলো অপরাধী হওয়ার কারণে অনেক সময় আল্লাহর রহমত থেকে মাহরুম হয় বঞ্চিত হয় অনেক কাজ আছে যে কাজগুলোর কারণে আল্লাহ বর্ষিত হয় তার মানে আল্লাহর রহমত থেকে দূরে সরে আর আল্লাহর রহমত থেকে দূরে সরার কারণে রমজান মাসে ইবাদতের মাধ্যমে আমলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টকে পরিপূর্ণ করার রিচ করার সমৃদ্ধ করার যে সুবর্ণ সুযোগ তৈরি হয় এই সুযোগ থেকে বঞ্চিত হয় পাপিষ্টরা বছর জুড়ে অপরাধ করে করে হারাম করে করে আল্লাহর রহমত পাওয়ার উপযুক্ততা হারিয়ে ফেলেছে আল্লাহ রহমত থেকে দূরে সরে গেছে গেছে উপযুক্ত হয়ে ওই জায়গা থেকে লানতের একজন রমজানের আগে আগে সরে এসে নিজের আগের অপরাধগুলোর গুলোর জন্য চেয়ে নতুন করে এবাদতের জন্য মানসিকতা তৈরি করে সদিচ্ছার কথা আল্লাহকে জানিয়ে হাল খাতা যদি করে নিতে পারেন তাহলে আগের গুলো মাফ হলে নতুন করে আল্লাহ তালা তৌফিক দিবেন ইংসা আল্লাহ মক্কার হারামের সমন্বিত ইমাম শেখ আব্দুর রহমান তার কাছে একবার কিছু তরুণ রাগিয়েছেন যে বললেন যে শেখ ওস্তাজ আমরা প্রতি বছর রমজানের শুরুতে মনে করি অনেক আমল করব দুই খতম তিন খতম কোরআন দিব অনেক ইবাদত বন্দিগি করবো এক বা এক রাখাতো এবার তারাবিন নামাজ মিস করব না রোজা তো মিস করার প্রশ্নই ওঠে না সমস্ত নেকামলগুলো ঠিকঠাক মতের করব এবার রমজানে কোনো গান শুনবো না হারাম কিছু করব না পরিকল্পনা করি কিন্তু আলটিমেটলি হয়ে ওঠে না দেখতে দেখতে রমজান শেষ হয়ে যায় শেষের দিকে আসলে একটু খারাপ লাগে আফসুস লাগে হায়রে শেষ হয়ে গেল কিন্তু চলে যায় আবার যেই সেই এ অবস্থাটা কেন হয় এবং এর থেকে উত্তরণের উপায় কি তখন তিনি তাদেরকে বলেছিলেন বাবারা আগের যদি কোনো পাওনা কারোর কাছে ঢাকেই সে পাওনাটা পরিশোধ করার পর নতুন করে কিছু চাইতে হয় এটা হলো নিয়ম আমরা বেশিরভাগ মানুষ বছর জুড়ে এত নাফর এত গুনা এত পাপাচার এত অপরাধ এত অন্যায় এত নিজের প্রতি নিজে কুঠার আঘাত এত আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছি যে আল্লাহ রবুল্লা আলমিন রমদানের বিশেষ অফার বিশেষ মৌসুম বিশেষে সুবর্ণ সুযোগ এইটাতে আল্লাহ যাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন গণহারে মাফ করে দেন অফুরন্ত রহমতের ভাণ্ডার ঢেলে দেন কপাল পড়া যারা হয়ে আছে আগে থেকে তারা সেগুলো পায় না এজন্য বাবারা আগের সমস্ত পাপ থেকে অপরাধ থেকে রমজান আসার আগে আগে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে রমজানের মাধ্যমে আগের গুলোকে হালখাদা করে মাফ করে নিয়ে নতুন করে আল্লাহর রহমতের উপযুক্ততা তৈরি করতে হয় তাহলে ইশাল্লাহ আল্লাহ রমজান এবাদতের তৌফিক হবে এইখান থেকে আমরা জানলাম যে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে প্রথম যে কাজটা আমরা করবো তা হলো আগের সমস্ত অপরাধ বছর জুড়ে করেছি এখন থেকে একটু নামাজের পরে নামাজের শেষ বৈঠকে দোয়া কবুল হয় শেষ দায় দোয়া কবুল হয় শেষ সাথে দোয়া কবুল হয় জুমার দিন আসরে পরে দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় আজানের সময় দোয়া কবুল হয় মুরগির ডাকের সময় দোয়া কবুল হয় দোয়া কবুলের বহু জায়গা আছে এই সময়গুলোতে বিশেষভাবে একটু মনে মনে আল্লাহর সাথে কথা বলবো যে আল্লাহ আমি তো গত এক বছর ধরে এত অপকর্ম করেছি এত অন্যায় করেছি এত অপরাধ করেছি এত গুণার করেছি যে আল্লাহ আমি তো আপনার নতুন করে রহমত পাব রহমত চাইব সে মুখই আমার নাই আপনি আমার আগের গুলাকে মাফ করে দেন আমাকে এই যে রমজানটা আসছে এই রমজানটা হতে পারে জীবনের শেষ রমজান কত মানুষ কত যুবক কত বৃদ্ধ কত মধ্যবয়স্ক কত নারী কত পুরুষ কত শিশু কত মানুষ চেনা অজানা গত রমজানে আমাদের সাথে ছিলেন এই রমজানে নাই চলে গেছেন আল্লাহ হতে পারে এটা আমার শেষ রমজান রমজান হলো সারা বছরের সারা জীবনের গুনাহাকে মাফ করার সবচেয়ে বড় সুযোগ আল্লাহ এই সুযোগটা যেন হাতছাড়া না হয় এই জন্য আগেরগুলো আপনি মাফ করে ক্লিন করে আমার প্রোফাইলকে পরিচ্ছন্ন করে আমাকে নতুন করে আপনার রহমতের উপযুক্ত করে দেন এই দুয়াটা করবো তো ইনশাআল্লা এটা হলো রমজান আসার রমজানকে সার্থক করতে হলে সফল করতে হলে রমদান মাসকে কেন্দ্র করে প্রথম প্রস্তুতি আগেরগুলোর জন্য তবা করা করা আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন নাম্বার রমদানের প্রস্তুতির অংশ হিসেবে হয়েছে হাদিসে বর্ণিত হয়েছে আমি প্রায় সময় বলি ইসলামের যত আমলের কথা যত ইবাদতের কথা বলা হয়েছে সলাদ ছাড়া অন্য কোনো আমলের এত ফজিলত এত মর্যাদা এত বেশি গুরুত্ব বর্ণনা করা হয়েছে সিয়ামের ব্যাপারে রোজার ব্যাপারে যে রোজার চাইতে অন্য কোন আমলের এত ফজিলত নিয়ে এত হাদিস নবী করিম সাল্লাম বলেন নাই এত বিপুল পরিমাণ ফজিলত বলা হয়েছে আর এই জন্য রোজা সম্পর্কে রোজা সম্পর্কে নবী করিম সাল্লা বলেছেন যে হাদিসে কুৎসিতে আল্লাহ বলেছেন আসি ও আনা আজিবি রোজাটা বান্দা শুধু আমার জন্য করে অন্যগুলোতে বেজাল হতে পারে রোজাতে বেজাল হওয়ার সম্ভাবনা নাই কারণ মানুষের সামনেও পানাহার করে না মানুষের লোকচক্ষুর পেছনেও পানাহার পানাহার করে করে না না সব সে বর্জন তার মানে এটা আল্লাহর জন্য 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 অন্য অন্য কারোর কারোর তো একাকে গিয়ে খাই তো চুপে চাপে সেটা তো খায় না যে ব্যক্তি সবার সাথে চিচারি করে কথায় কথায় মিথ্যা বলে সেও যদি রোজা রাখে রোজা রেখে একা একা রুমে কেউ নাই সেখানে খুদা লাগলেও সে খায় না পিপাসা লাগলেও পান করে না তার মানে এই ইবাদতটা পিওর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ দেখছেন এই বিশ্বাস তার মধ্যে আছে এই জন্য আল্লাহ আলামিন আলমিন বলেছেন ও আনা আজ জিবিহি আমি নিজে এই রোজার পুরস্কার স্বয়ং নিজের হাতে দেবা ভাইরা আমার রমজান মাস আসার আগে রমজান মাসের কি ফজিলত রোজার কি ফজিলত রমজান মাসের প্রতিটা আমলের কি ফজিলত কি মর্যাদা আছে কি উপকারিতা আছে এগুলো সম্পর্কে এখন থেকে জানতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি যত বেশি জানবেন তত বেশি ওই ফজিলতগুলো আহরণ করার জন্য আগ্রহ তৈরি হবে নিজের ভেতরে প্রয়োজনে সিয়াম এবং রমাদানের তালিকা করে লিখে আপনার বাসা বাড়িতে আপনার আপনি সেটাকে ঝুলিয়ে রাখেন এবং এর মধ্য দিয়ে আপনার মধ্যে ওই যে রমাদান আসছে সে রমাদানে আমল করার নেকামল করার ভালো কাজ করার আগ্রহ আপনার মধ্যে জাগ্রত হবে তৈরি হবে আল্লাহ তাহলে রমজান আসছে এই রমজানকে যদি সার্থক করতে চান আপনার বিগত জীবনের সকল রমাদানের চাইতে এই রমাদানটা ভিন্ন হোক এটা চান কি চান না যদি চান যে একটা রমাদানে আমি এত বেশি কামাইতে চাই উপার্জন করতে চাই আল্লাহর কাছ থেকে যে আমার গোটা জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে চান কি চান না তাহলে এই প্রস্তুতিগুলো নিতে হবে প্রথমটা বলেছি আগের সমস্ত অপরাধের জন্য করা ফার দ্বিতীয়টা হলো রমজান এবং রোজার ফজিলত মর্যাদা জানা এটা হলো প্রস্তুতি যত বেশি জানবেন তত আগ্রহ তৈরি এখন থেকে জানতে হবে রমজান আসার পরে জানলে হবে না অনেকে রমজানের ফজিলত রমজান আসলে শুনে আমি বলি মসজিদের ইমাম সাহেবরা খতিব সাহেবরা রমজান আসলে তখন রমজানের ফজিলত বলেন ফজিলত শুনতে শুনতে প্রস্তুতি নিতে নিতে দশ দিন চলে যায় আর বাকি দশ দিন করব করবো করে চলে যায় শেষের দশ দিন তো ঈদের প্রস্তুতি চলে যায় আমল আর করা হয় না এজন্য এখন থেকে মসজিদগুলোতে রমজানের ফজিলত রোজার ফজিলত রমজান মাসের মর্যাদার কথা আলোচনা হতে হবে যাতে করে মানসিকভাবে প্রস্তুতি হয় আগ্রহ তৈরি হয় রমজান এলে যেন আমরা সোজা বিসমিল্লা করে আমলের ভিতরে প্রবেশ করতে পারি এজন্য আগে থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান রোজার ফজিলত মর্যাদা জানবো ইনশাআল্লাহ দুই নম্বর প্রস্তুতি নম্বর তিন তিন নম্বর প্রস্তুতি হলো এই রমদান যেটা আমাদের সামনে আসছে এই রামাদানে আমাকে আমার সারা জীবনের সমস্ত অপরাধ সব গুণা জন্য হাল করতেই হবে এই মর্মে এখন থেকে সংকল্প করতে হবে যে এই রমজানে মিস হতে দেয়া যাবে না আগে যা গেছে না গেছে এই রমজানটাতে আমি কোনোভাবেই আল্লাহ তালার সাধারণ ক্ষমা মিস করব না ভাইরা আমার নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ওয়ালিল্লাহ রমাদানে রমাদানে আল্লাহ তালার পক্ষ থেকে অসংখ্য অগণিত মানুষকে বহু মানুষকে আল্লাহ তালা প্রতিদিন ঘোষণা জারি করেন ফরমান জারি করেন আল্লাহ রব আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসে যে এই তালিকা যারা আছে অমুক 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 এত মানুষকে আজ আল্লাহ তালা জাহান থেকে মুক্ত এ ঘোষণা দিয়ে দিচ্ছেন ওদা আলী কাকুল্লা প্রতি রাতে এরকম অনেক মানুষকে আল্লাহ তালা ক্ষমার ঘোষণা করেন রমাদান মাস বুঝবে ভাইরা আমার এই ক্ষমাটা আল্লাহ তালা যাদেরকে করেন তাদের মধ্যে যদি আপনার আমার নামটা না থাকে তাহলে আমরা কত বড় হত ভাগা এই সম্পর্কে নবী করিম সাল্লামের কাছে আপনারা একটা বিখ্যাত হাদিস শুনেছেন একবার জিবরিল আসছেন ফেরেস্তা জিবরিল এসে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম মেম্বারের প্রথম ধাপে পা রেখেছেন জিবরিল তাকে কি যেন বলেছেন উপস্থিত লোকেরা তো আর শুনে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমিন আবার দ্বিতীয় শরীতে তিনি পা রেখেছেন জিবরিল যেন কি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম আবার বলেছেন আমিন এভাবে তিনবার আমিন বলেছেন তারপরে জিজ্ঞাসা করা হলো যে আর রাসূলুল্লাহ আপনি কি শুনে আমিন বললেন আমরা তো কিছু বুঝলাম না তখন নবী করিম সাল্লাল্লাহু বললেন যে আমি যখন মিম্বরের প্রথম ধাপে পা রেখেছি জিব্রিল এসে আমাকে বলেছে বাউদামান আদ্রা করমাদান ওয়া লাম ইগফর ওই ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কোপাল পোড়া তার কোপাল শেষ হয়েছে সে ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ আল্লাহর দেয়া সাধারণ ক্ষমা সে পায় নাই তাহলে রমজান মাসে যদি সাধারণ ক্ষমা না পান তাহলে নবী করিম সাল্লামের বদর ভাগিদার হইতে হবে রাস্তা দুইটা এই মাসটাকে কাজে লাগিয়ে ক্ষমা নিশ্চিত করে নেওয়া অথবা নবীজি সাল্লা সাল্লামের বদা জিবরিলের বদা পাওয়া এই জন্য একজন ইমানদার রমজান আসার আগে থেকে তব এবং ইস্তেক ফার করার জন্য সংকল্প করবেন যে এইবার রমজানে কিভাবে তবা করতে হয় যেহেতু আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন আমি এখন থেকে প্রস্তুতি নিব তওবা এবং ইস্তেকফারের জন্য সবচেয়েই উন্নত ভাষা হলো উন্নত দোয়া হলো সাইয়দুল ইস্তেকফার এটা দেখে দেখেও পড়তে পারেন মুখস্থ না থাকলে অসুবিধা নেই লিখে আপনি সেটা দেখে দেখে পড়েন অথবা ইউটিউবে আছে সেখান থেকে শুনেন আস্তে আস্তে মুখস্থ করে নেন আর না পারলে বাংলা পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন হে আল্লাহ আপনি আমার রব লা ইলাহা ইল্লা আন্ত আপনি ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত সত্ত্ব আর কেউ নাই খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবদুক আমি আপনার দাস আপনার গোলাম আমি আল্লাহ আমি আপনার গোলাম আলা আহ ওয়া ওয়া আপনি যে অঙ্গীকার নিয়েছেন আপনারা আনুগত্য করার আপনার রুবিয়তকে স্বীকার করার এই অঙ্গীকারের উপর আপনার সঙ্গে করা ওয়াদার উপরে আমি যতটুকু চা পেরেছি আমার সাধ্য রূহ চলার চেষ্টা করেছি কিন্তু যতই চেষ্টা করি না কেন ভুল তো হয়েছে আবু উলা কাবিন আমাতিকা আলাইয়া আপনি যে অজস্র নিয়ামত দিয়ে আমাকে রেখেছেন স্বীকার করি মালিক ও আবু অবিদম্ভী আমার দ্বারা যে অনেক পাপ হয়েছে সেটাও আমি স্বীকার করি আল্লাহ ফং ফ্রিলি ফাইনাহু লা ইয়াং ফিরোজদুন ও বা ইল্লাহ আন্ত অতএব আপনি আমাকে মাফ করে দিন কারণ আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না সৈয়দুল ইস্তেক ফার এটা বেশি বেশি করে পাঠ করতে হবে এছাড়া যে কোনো ইস্তেক ফার পাঠ করবেন এটার জন্য আগে থেকে পরিকল্পনা করবেন দিনে কমপক্ষে সত্তর বা রমজান মাসে প্রতিদিন ইস্তেক ফার করবেন এখন থেকে প্ল্যান করবেন এটা হলো প্রস্তুতি যে এবারে রমজানে আমি আল্লাহর ওই যে সাধারণ ক্ষমা আছে ওইটা কোনোভাবে মিস হতে দেব না এখন থেকে সেটার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি কারণ রমজান মাসই মানে মানে হলো অফারের মাস নাম্বার চার রমজানের চার নম্বর প্রস্তুতি হলো আগের রমজানে যদি কোনো রোজা ছুটে গিয়ে থাকে মা বোনদের তাদের যে মাসিক হওয়ার কারণে রোজা মিস হয়ে থাকে সেগুলো আর পুরুষরা কেউ অসুস্থ ছিলেন করোনার কারণে অনেকে গত বছর রমজানে রোজা ভালো করে রাখতে পারেন নাই বা অন্য কোনো অসুবিধা ছিল রাখতে পারেন নাই জীবনে কখনো রোজা মিস হয়ে থাকলে পরবর্তী রমজান মাস আসার আগে আগে সেগুলো রেখে ফেলতে হয় আনহা থেকে বর্ণিত তিনি বলেছেন আমার আগের বছরের রমজানের যে রোজা সেগুলো আমি রাখতে পারতাম না দেরি হয়ে যেত কারণ নবী সাল্লাম আমার সঙ্গে থাকতেন আর তার উপস্থিতির কারণে আমি তার অনুমতি ছাড়া রোজা রাখা কঠিন ব্যাপার এবং শরিয়া গ্রাহ্য নয় তো সেজন্য আমি অপেক্ষা করতাম সাবান মাস আসলে নবী করিম রোজা রাখতেন তিনি নিজেও রোজা রাখতেন এই সুযোগে কাজা রোজাগুলো রাখতেন এই জন্য আসছে রমজানের প্রস্তুতির অংশ চার নম্বর যে প্রস্তুতি তা হলো আগে যদি কারোর কাজা রোজা থাকে সেগুলো এখন রেখে ফেলবেন যেন আগামী রমজানের পর না হয় তার আগে আগে রেখে ফেলতে হয় যদিও যাদের রোজা কাজা নাই তাদের আর এই প্রস্তুতিটার ব্যাপার নাই নাম্বার পাঁচ পাঁচ নম্বর রমজানের প্রস্তুতি হলো যে একজন মানুষ সাধারণ ক্ষমার উপযুক্ততা হারিয়ে ফেলে দুটি ত্রুটির কারণে বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যেই দিনগুলোতে যে রাতগুলোতে বিশেষ সময়গুলোতে আল্লাহ আল্লাহ গণহারে মানুষকে মাফ করেন দুই ধরনের অপরাধ যারা করেন তাদেরকে আল্লাহ তালা গণহারে গণক্ষমা থেকে বঞ্চিত বঞ্চিত রাখেন এই সুযোগ তাদেরকে দেন না কারা এক নম্বর হলো মুর্শিক আরেকটা হলো মুসাহেন যে ব্যক্তি শিরকে লিপ্ত এই ব্যক্তি গণ ক্ষমা পায় না নাম্বার দুই যে ব্যক্তির অন্তরে অন্যদের প্রতি শত্রুতা আছে বিদ্বেষ আছে হিংসা আছে এই ব্যক্তি গণক্ষমা পায় না রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে এই দুটি কাজ করেন নিজেকে শির থেকে পরিচ্ছন্ন করেন এবং কারোর প্রতি কোনো শত্রুতা কোনো বিদ্বেষ কোন হিংসা যদি থাকে হিসাব করেন কার সঙ্গে আপনার লড়াই আছে কার স্বপ্নে কার সঙ্গে আপনার মানসিক দূরত্ব আছে কার প্রতি আপনার হিংসা হয় কাকে আপনার শত্রু মনে হয় উপলক্ষে সাধারণ ক্ষমা করেন যে আমি ব্যাপারে করে আমার অন্তরটাকে পরিষ্কার করে নিলাম নিজেকে প্রস্তুত করলাম সাধারণ ক্ষমার জন্য এটাও রমজানের প্রস্তুতির অংশ যে আপনি এখন থেকে শীত থেকে এবং হিংসা থেকে নিজেকে পাক করবেন শত্রুতা থেকে পবিত্র করবেন তাহলে আল্লাহ সাধারণ ক্ষমা পাবেন আর যদি আপনার মন্ত্রে শত্রুতায় পরিপূর্ণ থাকে মানুষের প্রতি হিংসায় পরিপূর্ণ থাকে অন্যের প্রতি শিরকে পরিপূর্ণ থাকে অন্যের প্রতি তাহলে যত আমলি করেন ওই যে আল্লাহ তালা রাতে সাধারণ অগণিত মানুষকে মাফ করে দেয় জাহান থেকে মুক্তির পরোয়ানা দিয়ে দেয় সেই সৌভাগ্যবান মানুষের কাতারে আপনি আমি যেতে পারবো না এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এই পাঁচ নম্বর কাজটা করতে হবে নাম্বার ছয় রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান আসার আগে থেকে রমজানের যে মাস আলা মাসাইল গুলো আছে সেগুলো জানতে হবে মাস মাসাইল গুলো জানতে হবে কিসে রোজা ভাঙে কিসে রোজা মাকরু হয় কিছু রোজার জন্য ক্ষতি হয় কোন কাজটা করা উচিত না কোনটা করা উচিত এবং বিশেষ ভাবে করা রিহার্সেল করা হ্যাঁ আপ করা আগে থেকে কিছু প্রস্তুতি নেওয়া মহড়া দেওয়া মূল রমজান যখন শুরু হবে তখন রোজা হঠাৎ করে রাখতে অসুবিধা হতে পারে এই জন্য নবী করিম সাল্লাম সাবান মাসে যে এখন থেকে নফল রোজা শুরু করতেন সপ্তাহে একটা রাখেন দুইটা রাখেন যে কয়টা পারেন রাখেন এই রোজাগুলো রেখে রেখে রমজানের রোজার জন্য নিজেরকে অভ্যস্ত করবেন এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন এটা হলো রমজানের প্রস্তুতির অংশ হিসাবে নাম্বার ছয় তাহলে ছয় নম্বর প্রস্তুতি হলো রমজানের মাস্তা মাসাইল রোজার মাস্তা মাসাইল জানবেন এবং এখন থেকে কিছু নফল রোজা রাখবেন এটা হলো রমজানের প্রস্তুতি নাম্বার সাত সাত নম্বর প্রস্তুতি হলো প্রতি বছরই আমরা বেশিরভাগ ইমানদাররা আমরা চেষ্টা করে নিয়ত করি যে এবার রমজানে কিছু একটা করব ইনশাল্লাহ কিন্তু শেষ পর্যন্ত বেশিরভাগ মানুষের কপালে সেটা করা হয় না তো গত বছরে বা তার আগের বছরে বিগত বছরগুলোতে আমার পরিকল্পনা ছিল কোরআনে করিম পড়ে শেষ করব খতম দেব কিন্তু হয় নাই শেষ পর্যন্ত হয়তো তিন খতম দেওয়ার নিয়ত করেছি দুইটা পেরেছি আরেকটা পারি নাই হয়তো লাইলেতুল কদরের আশা শেষ রাতে আমি মসজিদ ছাড়ব না না নিয়ত করেছি কিন্তু হয় নাই শেষ পর্যন্ত হয়তো নিয়ত করছি গত রমজান থেকে একটা বদভ্যাস খারাপ জিনিস আরাম জিনিস ছেড়ে দিব কিন্তু পারি নাই হয় নাই শেষ পর্যন্ত কেন হয় নাই এটা এখন থেকে এই যে এখন থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের বছরের রমজানগুলোকে অ্যানালাইসিস করেন যে গত বছর আমার রমজানে কেন আমল হয় নাই ও আচ্ছা অমুক অমুক দোস্তের পালায় পড়ার কারণে হয় নাই অমুক অমুক ব্যস্ততার কারণে হয় নাই ওই কাজটার কারণে হয় নাই তাহলে এই বছর রমজানের আগে আমি সেই কাজগুলোকে চিহ্নিত করে ওইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা এবং অ্যাকশনে যেতে হবে যে সামনের রমজান যেন আমার আর বরবাদ করতে না পারে সেজন্য এখন থেকে বিগত রমজানগুলো নষ্ট করেছে যে বিষয়গুলোতে সেগুলোকে চিহ্নিত করে সেগুলোর বিরুদ্ধে নিজে ব্যবস্থা গ্রহণ করব যাতে সামনের রমজানটা অর্থবহ হয় এবাজবন্দিতে বিঘ্ন সৃষ্টি না হয় কারোর যদি কারোর যদি মোবাইলে সোশ্যাল মিডিয়াতে অ্যাডিকশন থাকে নেশা থাকে যে আমি এটা টিভি টিবির ব্যস্ততা এবাদত হয় নাই তাহলে এবার রমজান আসার আগে থেকে প্ল্যান করেন যে সোশ্যাল মিডিয়া থেকে আমি ডিঅ্যাক্টিভ হয়ে যাব। আমার আইডি ডিঅ্যাক্টিভ করে রাখবো একটা মাসের জন্য অন্তত আমি নিজেকে এখান থেকে সরিয়ে আনবো কারোর ফিল্ম দেখার বদ অভ্যাস আছে তাহলে ফিল্ম দেখার রাস্তাটা কানেকশনটা কেটে দেন ডিস লাইনটা কেটে দেন অর্থাৎ এক কথায় ইবাদত জন্য যে প্রতিবন্ধকতা গত বছরগুলোতে হয়েছে সামনে যেন না হয় এখন থেকে এটা প্ল্যান করেন এটা হল রমজানের সাত নম্বরের প্রস্তুতি নাম্বার আট আট নম্বর রমজানের প্রস্তুতি হলো রমজানের যে সমস্ত ইবাদত বন্দিগুলো আছে এখন থেকে বিশেষ করে কোরআন কেরিমের তেলাওয়াত ওই যে নফল রোজার কথা বলেছি রমজানের রোজার পাশাপাশি নফল রোজা এখন থেকে এগুলো রেখে রেখে অভ্যাস করা এখন থেকে রোজা রাখবেন যাতে রমজান দেখতে পারেন এখন থেকে কোরআন একটু একটু করে খোলেন একটু একটু করে তেলাওয়াত করেন তাহলে তখন পড়তে পারবেন বেশিরভাগ মানুষ রমজান আসলে তখন মনে করে শুরু করব। আসলে শুরুটা ওইভাবে হুটহাট করে হয় না রমজান আসার পরে করতে করতে চলে যায় দেখতে দেখতে পার হয়ে যায় এখন থেকে পূর্বশুরী সালাব যারা ছিলেন সোনালী যুগের মানুষ যারা ছিলেন আল্লাহর বন্দারা ছিলেন তারা রমজানের আগে সাবান মাস থেকে কোরআন তেলা শুরু করতেন যাতে এখন থেকে হাঁটা শুরু করলে তখন দৌড় দেয়া যাবে হঠাৎ করে দাঁড়ানো থেকে কেউ দোট দিতে পারে না আগে হাঁটা শুরু করতে হয় তারপরে দৌড়ানো যায় এখন থেকে কোরআন তেলাওয়াত শুরু করবেন এখন থেকে নফল রোজা শুরু করবেন এখন থেকে দোয়া করা শুরু করবেন দেখবেন রমজানে সেটা বিদ্যুতের গতিতে আগাবেংশা আল্লাহ নাম্বার নয় রমজানের জন্য পরিকল্পনা করতে হবে ভাই একটা চার্ট করে ফেলবেন আজকাল চার্ট করা অনেক ইজি এটা কাগজের মধ্যে কলম নিয়ে আপনি চার্ট তৈরি করে ফেলান বা কম্পিউটারে চার্ট তৈরি করে ফেলান আপনার তালিকা ঠিক করেন যে আমি এবছরে রমজানে কিভাবে কাটাবো ভোর রাতে তাহাজ্জুদের জন্য কিছু সময় দোয়ার জন্য রাখেন এবং সাহারি খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে উঠেন এই টাইমে দোয়া কবুল হয় আল্লাহ দুনিয়া আসমায় নেমে আসেন বান্দা তার মনে সব চাওয়া করার সবচেয়েতে তার জীবনের সবচেয়ে সুবর্ণ সুযোগ হলো এটি তাহাজ্জুদের সময় আরাফাতের ময়দান এর দোয়া তাহাজ্জুদের সময়ের দোয়া সেজদার দোয়া এই তিন সময়ের দোয়া মিস হয় না গুলি মিস হয় এগুলো মিস হয় না যদি দোয়া করতে পারে সেভাবে আল্লাহ তালা এই টাইমের দোয়াগুলো কবুল করেন রমজান আসছে সারা বছর ভোর রাতে উঠতে পারি না তাহাজত পড়তে পারি না অলসতার তার কারণে ফজর পড়তেই কষ্ট হয়ে যায় এই রমজানে সারি খাওয়ার জন্য তো উঠাই লাগবে অতএব শুধু খাওয়ার জন্য উঠবো না সারিও খাবো পাশাপাশি দশটা মিনিট একটু একাগি নির্জনে রুমের কোনা একটা কোনায় আল্লাহর সামনে আল্লাহর দরবার দুই হাত তলে দোয়া করবে এখন থেকে ওই যে চাট করা যে আগে আমি এতটা বাজে উঠবো এরপরে উঠে সারির পাশাপাশি দোয়া করব ফজরের আগে এত টুক কোরআন তেলাত করব ফজরের পরে এতক্ষণ সকাল সন্ধ্যা দোয়া করব আর এর শাক পড়া ছাড়া ঘুমাবো না জোর আগে এটা করব এসার আগে এটা করব প্ল্যান করতে হবে আমরা সুন্না ফাউন্ডেশন থেকে রমাদান প্ল্যানার নামে একটা প্ল্যান গত বছর করেছি সারা দেশে আমরা মানুষকে এটা অফলাইনে অনলাইনে বিভিন্নভাবে দিয়েছি শুধু ছাপার যে প্ল্যানার সেটাই আমরা প্রায় ত্রিশ হাজার বিতরণ করেছি আর অনলাইনে প্রচুর পরিমাণ মানুষকে দেয়া হয়েছে আশা করা যায় পঞ্চাশ হাজার বেশি মানুষের কাছে চলে গেছে এবছরও সেটা আমরা করেছি আলহামদুলিল্লাহ ক্যালেন্ডার সেভ করেছি বুক সেভ করেছি এটার উদ্দেশ্য হলো যে একটা দিনে আপনি কি কি কাজ করতে পারেন কিছু পরিকল্পনার আইডিয়া দেওয়া এটা থেকে বর্ণিত কোনো না কিন্তু আমি কি কি ভালো কাজ করতে পারি একটা পরামর্শ দেওয়া কিভাবে আমি নিজেকে এই মাসটা অর্থবহ করার জন্য প্ল্যান করতে পারি পরিকল্পনা পরিকল্পনা করা ছাড়া হয় না এখন তো পরিকল্পনা করতে হবে এটা হলো নয় নম্বরের প্রস্তুতি দশ নম্বর প্রস্তুতি হলো দোয়া করা ভাই সব কিছুর বড় কথা হলো এটা আল্লাহ যদি তৌফিক না দেয় আপনি বহুত কামান দাগায়ও কিছু করতে পারবেন না আল্লাহ তৌফিক দিলে ইনশাল্লাহ সব কিছু কি হবে সহজ রমজান মাসটাকে যদি আপনি সার্থক করতে চান তাহলে আপনার এখন থেকে দোয়া করতে হবে আল্লাহ এই রমজানটা যেন আমার জীবনে এমন রমজান হয় যে রমজান আমার জীবনে একটা রেখা সৃষ্টি করে দেয় একটা ব্যবধান সৃষ্টি করে দেয় একটা পার্থক্য সৃষ্টি করে দেয় আমার রমজানের জীবন আগের আর রমজানের পরের জীবনের মধ্যে স্পষ্ট পার্থক্য যেন দেখা যায় সেজন্য কাছে দোয়া করতে হবে তাওফিক কামনা করতে হবে কারণ এই দোয়াটা হলো এই বাদতের তাওফিক চাওয়াটা হলো ইবাদতের তৌফিক পাওয়ার অন্যতম শর্ত আল্লাহ আইনি আলা রিক্রিকা ও শুক্রিকা আল্লাহ আপনার জিকির আপনার শুকর জন্য করতে পারি ও হসনে আপনাকে যেন ভালোভাবে ইবাদত করতে পারে আপনি তৌফিক দিন আগে থেকে আল্লাহ কাছে দোয়া করে কামনা করতে হবে এগারো নম্বর এবং সর্বশেষ প্রস্তুতি হল রমাদান মাস উপলক্ষে সাবানের শেষ দিনে আকাশে চাঁদ খুঁজতে হবে আকাশে কি খুঁজতে হবে ভাই চাঁদ দেখতে হবে সাবান মাসের শেষ দিবসে উনত্রিশে সাবান সন্ধ্যায় পশ্চিম আকাশে চাঁদ দেখতে হবে কেন যাতে করে চাঁদ দেখলে আমি রমজানের ইবাদত করতে পারি এটাও রমজানের প্রস্তুতির অংশ এই চাঁদ খোঁজাটাও রমজানের প্রস্তুতির অংশ নবী করিম সাল্লাম বলেছেন সোমলেরও ইয়াতিহি তোমরা চাঁদ দেখে রোজা রাখবা রমজান মাসে ও আফতিরলেরও ইয়াতিহি আর রোজা দেখে চাঁদ দেখে তোমরা ঈদ করবা আজকাল আজকাল আমাদের সমাজ থেকে এই আমলটা একদম বিদায় হয়ে গেছে একদম হয়ে গেছে আমরা ছোটবেলায় দেখেছি মানুষ চাঁদ দেখার জন্য দোকানের সামনে রাস্তার মোড়ে মোড়ে বের হয়ে সন্ধ্যার সময় আকাশের দিকে পশ্চিম দিকে তাকিয়ে থাকতো চাঁদ তালাশ করা একটা সুন্নাত এবাদত সবের কাজ আপনি যদি চাঁদ তালাশ করেন চাঁদ নাও দেখতে পান তালাশ করার কারণে আপনার আমল নামাতে একটা সব লেখা হবে ইনশাল্লাহ কিন্তু দুঃখজনক আজকাল আমরা চাঁদ তালাশ করি না অবশ্য করি না বললে ভুল হবে চাঁদ তালাশ করি এক সময় চাঁদ তালাশ করা হতো টেলিভিশন রেডিওতে এখন চাঁদ আকাশে তালাশ হয় না এখন হয় ফেসবুকে তালাশ ফেসবুকে চাঁদের খবর হয়েছে কিনা নিউজ হয়েছে কিনা হেলাল কমিটি ঘোষণা দিছে কিনা সেদিকে তাকায় থাকে আরে ভাই হেলাল কমিটি চাঁদদের যে ঘোষণা দিবে সেটা তো আপনার আমার দেখার থেকে তারা ঘোষণা দিবে ঠিক না ভাই ঠিক আমরা যদি চাঁদ না দেখি তাহলে তারা কোত্থেকে ঘোষণা দিবে চাঁদ দেখার এ সুন্নাতটা বিদায় হয়ে গেছে চাঁদ দেখার পর এটা দোয়া পড়া সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখে দোয়া পড়া শিক্ষা দিয়েছেন কি সেটা اللهم আহিল্লাহু আলাইনা বিল আমন ওয়াল ঈমান والسلامতি والاسلام রব্বি ওয়া রব্বুক আল্লাহ অতএব চাঁদ দেখা চাঁদ তালাশ করা খোঁজার চেষ্টা করতেবে শহরে তো যারা থাকেন তারা চাঁদ তালাশ করার জায়গাই নাই কারণ বিল্ডিং এত ঠাসা ঠাসি যে রাস্তা থেকে উপরের দিকে তাকায়া আকাশ দেখা কঠিন কিন্তু চেষ্টা করলে ছাদে উঠে খোলা জায়গায় গিয়ে বড় রাস্তা গিয়ে একটু তালাশ করতে পারি আমরা চেষ্টাটা করতে পারি ইনশাল্লাহ চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবাই এই এগারোটি প্রস্তুতি যদি আপনি এখন থেকে নেন প্রত্যেকটাকে যদি আপনি বিশেষ গুরুত্বের সাথে দেখেন আপনি দেখবেন ইনশা আপনার জীবনে এই যে রমজান আসন্ন রমাদান এই রমাদানটা ভিন্ন এক রমাদান হবে ইনশা আবারও বলছি আমি এক নজরে এক নম্বর প্রস্তুতি হলো তওয়া ফার করা আগের জীবনে যা ভুল ত্রুটি হয়েছে সেগুলোর জন্য মাফ চেয়ে রমজানে আল্লাহর তাওফিকের উপযুক্ততা আল্লাহর রহমতের উপযুক্ততা তৈরি করা তবা ইস্তেক ফার করা নাম্বার দুই রমজান মাসের ফজিলত রোজার ফজিলত এগুলো এখন থেকে জানতে হবে যাতে করে আগ্রহ তৈরি হয় এটা প্রস্তুতির অংশ নাম্বার তিন এই রমজানে কোনো অবস্থাতে আমি সাধারণ ক্ষমা মিস করব না এখন থেকে তবার উপযুক্ততা তৈরি করতে হবে ইস্তেক ফারের রিহার্সেল এবং অভ্যাস গড়ে তুলতে হবে এবং রমজান মাসে ক্ষমা না পেলে আল্লাহ নবীর বদ পেতে হবে সেটা মাথায় রেখে এখন থেকে প্ল্যান করতে হবে যে প্রতিদিন ইফতার লাগে পাঁচটা মিনিট বোর রাতে বিভিন্ন সময় আল্লাহর সামনে চোখের পানি ফেলে আমি দোয়া করে কাঁদবো নিজের ক্ষমা প্রার্থনা করব। অনেক কপাল পোড়া আছে অনেক কপাল পোড়া আছে যাদের গোটা রমজানে একবারের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে নিজের গুনার জন্য মাফ চাওয়ার তৌফিক হয় না আছে না নেই রমজান মানেই আমরা মনে করি শুধুমাত্র তারাবি পড়া রোজা রাখা ইফতার করা সারি খাওয়া এই চার কাজ ইফতার করা সারি খাওয়া রোজা রাখা তারাবি পড়া চার কাজ পঞ্চম কোন কাজ নাই ভাইরা আমার রমজান মাসের মূল বিষয়টাই তো হলো যাতে আমরা গুনা ছাড়ার এক্সারসাইজ করতে পারি এবং ক্ষমা নিয়ে নিতে পারি এই জন্য তিন নম্বরের প্রস্তুতি হলো এবছর অন্তত ক্ষমা নিয়ে নিব সেজন্য এখন থেকে পরিকল্পনা করে যে আমি বিভিন্ন সময় ক্ষমা চাইব দরখাস্ত তো করতে হবে চাইতে তো হবে নাম্বার চার প্রস্তুতি হলো আগের বছরে কোনো ফরজ ওজা কাজা থাকলে বাদ থাকলে সেটা রমজান আগে আগে রেখে ফেলতে হবে পাঁচ নম্বরের প্রস্তুতি হলো শিরক এবং হিংসা শত্রুতা এগুলো থেকে অন্তরকে ফ্রেশ করে ফেলতে হবে কারণ এগুলো থাকলে সাধারণ ক্ষমা পাওয়া যায় না রমজান আগে এটা করে ফেলতে হবে নাম্বার পাঁচ এটা গেল ছয় নম্বর হলো রমজান মাসের মাস আলাম রোজার মাসলাম আসাইল কিসে রোজা ভাঙে কিসে মাকরু হয় কোন আমলটা করা করা যায় যায় কোনটা না এগুলো এখন থেকে জানতে হবে জানলে তখন আমল করা যাবে নাম্বার সাত রমজান মাসের আগে গত রমজানে বা তার আগের রমজান গুলোতে কি কি ত্রুটি বিচ্ছুতি হয়েছে সেগুলো চিহ্নিত করে এই বছর আর যেন সেগুলো রিপিট না হয় এখন থেকে পরিকল্পনা করতে হবে আট নম্বর রমজানের ইবাদত বাদতবন্দিগির জন্য এখন থেকে অভ্যাস করতে হবে নফল রোজা রাখবেন যাতে রমজান রোজা রাখা সহজ হয় কোরআন তালাত করবেন এখন থেকে পড়া শুরু করে দিবেন দোয়া করবেন এখন থেকে শুরু করবেন আপনি দানও থেকে দোড় না দিয়ে আগে হাঁটা শুরু করেন এখন থেকে তাহলে রমজানে দোট দিতে পারবেন এজন্য ওই মাসের আমলগুলো এখন থেকে শুরু করা আট নম্বর হল রমজানের আট নম্বর এটা নয় নম্বর হল রমজানের জন্য পরিকল্পনা করা কোন সময় কোন ইবাদত করব কোন কাজ করবো এটা পরিকল্পনা করা আর দশ নম্বর হলো। দোয়া করা যেন আল্লা তালা তৌফিকদার করমজান ইবাদতের